আজ 30শে সেপ্টেম্বর 2024। আমি এখন ভিডিও করতেছি বড়ুরিয়া গ্রামে গড়াই নদীর ধার থেকে। যে ভিডিওগুলো আমি প্রতিনিয়তই আপনাদেরকে দিই, আপনারা দেখেন। আজকেও আমি ভিডিও করছি। এই জায়গা জিও ব্যাগ দেওয়ার কথা গত বছর ছিল, না দেওয়ার কারণে এখানে গত বছর থেকে আজকে প্রায় 15 থেকে 20 বিঘা জমি এখানে চলে গেছে। আর আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো যে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি যে গড়াই নদী ভেঙে চলে যাচ্ছে, এখানে মেরামত করার কেউ নেই বা দেখার কেউ নেই। আপনাদের আজকে আমি একটা আপডেট দেখাবো। আপডেটটা হচ্ছে আমাদের এই বড়ুরিয়া গ্রাম 1962 সালে যে জরিপ হয়েছিল, ম্যাপ হয়েছিল, তারপরে আর জরিপ হয়নি, এই গ্রামে জরিপ হয়নি। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন নদীর অপর প্রান্ত, এটাও কিন্তু বড়ুরিয়া গ্রামের মধ্যে। আমার ভিডিও আজকে বড় হবে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অনেক তথ্যই আপনারা পাবেন। আমি যে কথা বলছিলাম, 1962 সালে আমাদের এখানে যে জরিপটা হয়, সেই জরিপের অনুসারে দেখেন আমার কাছে ম্যাপ রয়েছে। আমি গ্রামের মৌজা ম্যাপ নিয়ে আজকে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন এটা হচ্ছে বড়ুরিয়া গ্রামের মৌজা। দেখেন এইখানে ছিল গড়াই নদী, এইটা গড়াই নদী। আর আরেকটা কথা হচ্ছে আমার বড়ুরিয়া গ্রাম ঝিনাইদহ জেলা, শৈলকুপা উপজেলা, এই সীমান্ত দিয়ে আমার গ্রামটা ছিল। 62 সালে, 1962 সালে নদীটা ছিল এরকম চওড়া, যে নদীর মাঝামাঝি দিয়ে ঝিনাইদহ জেলার সীমানা নির্ধারণ করা হয়েছিল। দুঃখের বিষয়, এই নদী আজকে বড়ুরিয়া গ্রামের কোন পাশ দিয়ে আছে দেখেন। এখন বর্তমানে এই দেখেন, এই জায়গাটা, এই দাগ দেখেন, নদী ছিল 822 দাগ, এটা ছিল 822 দাগ। এই যে 822 দাগে নদী ছিল, কিন্তু সেই নদী এখন আছে কোথায় জানেন? এই দেখেন, দেখা যাচ্ছে এখানে 1 নাম্বার দাগ, এর এই পাশে এই রাস্তা রয়েছে, গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তা ছিল, সরু রাস্তা ছিল। এখন এই দেখেন 325 নাম্বার দাগের উপর দিয়ে নদী চলে এসেছে, এসে এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে যেয়ে 20 নাম্বার দাগের অংশ নিয়ে নদীটা এখন প্রবাহিত হচ্ছে। এইভাবে এসে নদীটা আরও বেঁকা হয়ে এসে এইখান দিয়ে কৃষ্ণনগর গ্রাম আছে, কৃষ্ণনগর গ্রামের মৌজার মধ্যে দিয়ে নদীটা প্রবাহিত হচ্ছে। আজ 2024 সাল, 2024 সালে দেখেন নদীটা কোথায় আছে।
নদীটা রয়েছে এরকম, নদীটা রয়েছে দেখেন 2024 সালে কি সুন্দর করে নদীটা ছিল, কিন্তু সোজা, নদীটা ছিল সোজা। এখন নদীটা বেঁকা হয়ে এরকমভাবে বড়ুরিয়া গ্রাম পুরোটা ভেঙে চলে যাচ্ছে তার নিজের আপন গতিতে। কিন্তু দেখেন, আমি বলতে চাই যে এত সম্পদ, বর্তমান সময়ে যে মূল্য, এত সম্পদের যে মূল্য, এই মূল্যই কি এটা বড় মানের স্থাপনার সমান মূল্য হতো না? তাহলে সেই 62 সালের পরে আর এখানে কোনো জরিপ হয়নি, নদী নদীর আপন গতিতে চলে যাচ্ছে। আর এই নদী ঠেকানোর বা বাধার মতো আজ পর্যন্ত কেউই এগিয়ে আসেনি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আপনাদের কাছে আকুল আবেদন, অনেক অনুরোধ, আপনারা দ্রুত আমাদের এই নদী বড়ুরিয়া গ্রামকে রক্ষা করার জন্য নদী শাসনের ব্যবস্থা গ্রহণ করেন। নইলে বড়ুরিয়া গ্রাম আর সামান্য একটু আছে, ওটাও কিন্তু চলে যাবে, হারিয়ে যাবে বড়ুরিয়া গ্রাম ঝিনাইদহ জেলার ম্যাপ থেকে।